নিয়মিত স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। আপনার স্বাস্থ্য বিষয়ক সমস্যা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আমরা সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।
ডক্টর হেলথ টিপস আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের আলোচনার বিষয় হলুদ দুধ খেলে কি হয় জেনে নিন। আপনি কি জানেন এক গ্লাস হলুদ মিশ্রিত গরম দুধ স্বাস্থ্যের জন্য কতটা উপকারী? দীর্ঘকাল ধরে হলুদ দুধ বিভিন্ন রোগের চিকিৎসায় ঘরোয়া দাওয়াই হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। The health site.com জানিয়েছে হলুদ মিশ্রিত দুধের উপকারিতার কথা। কফ এবং ঠান্ডা দূর করে। হলুদ দুধ কফ এবং গলার প্রদাহ দূর করার জন্য একটি উপকারী ঘরোয়া দাওয়াই। হলুদের অ্যান্টিসেপটিক এবং অ্যাস্ট্রিনজেন্ট উপাদান দুধের সঙ্গে মিলে শ্বাসযন্ত্রের সমস্যা দূর করতে সাহায্য করে এবং শুষ্ক কফ দূর করে। মাথা ব্যথা, হলুদের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান দুধের সঙ্গে মিশে প্রাকৃতিক অ্যাসপিরিন কাজ করে, যা মাথা ব্যথা রোধে বেশ কার্যকরী। পাশাপাশি শরীরে বিভিন্ন ধরনের ব্যথা রোধেও এই দুধ উপকারী। হেপাটাইটিস ভাইরাস প্রতিরোধ করে। হলুদে কারকুমিনের উপস্থিতির জন্য হলুদ দুধে অ্যান্টিভাইরাল উপাদান থাকে, এটা ভাইরাস প্রতিরোধ করে এবং এর বৃদ্ধিও প্রতিরোধ করে। হলুদ দুধ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং লিভারকে ভাইরাসের আক্রমণ থেকে রক্ষা দেয়। ভালো ঘুমের জন্য হলুদ দুধ। আপনার কি দিনে রাতে অন্তত 7 ঘন্টা ঘুমাতে কষ্ট হয়? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে ঘুমানোর 1 ঘন্টা আগে এক গ্লাস হলুদ দুধ পান করুন। দুধে রয়েছে সেরোটোনিন, মস্তিষ্কের রাসায়নিক পদার্থ এবং মেলাটোনিন, যেটা হলুদের বিভিন্ন পুষ্টিগুণের সঙ্গে মিশে চাপ দূর করে এবং ভালো ঘুমে সাহায্য করে। আর্থ্রাইটিস প্রতিরোধে হলুদ দুধে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা গাঁট বা গরুর শক্তি বাড়ায়। এছাড়া ব্যথা দূর করে আর্থ্রাইটিস আক্রান্ত রোগীর পেশির নমনীয়তা বাড়ায়। রক্ত পরিশোধন করে। হলুদ দুধ রক্ত পরিশোধিত এবং পরিষ্কার করতে সাহায্য করে। এর পুষ্টি রক্তের সঞ্চালন ভালো করে। হলুদের অ্যান্টিঅক্সিডেন্ট দেহের লিম্ফ্যাটিক পদ্ধতি ভালো রাখতে সাহায্য করে। ঋতুস্রাবের ব্যথা দূর করে। ঋতুস্রাবের সময় অনেক ক্ষেত্রে রক্ত জমাট বেঁধে রক্তপাত বাধা তৈরি হয়। এটি একটি প্রচলিত সমস্যা। নিয়মিত হলুদ দুধ খেলে এই সমস্যা অনেকটাই দূর হয়। এর মধ্যে শক্তিশালী অ্যান্টিসেপটিক উপাদান রয়েছে, যা ঋতুস্রাবের ব্যথা দূর করে রক্তপাতের বাধাকে দূর করে স্বাভাবিক হতে সাহায্য করে। কিভাবে তৈরি করবেন হলুদ দুধ জেনে নিন। এক গ্লাস দুধে এক চিমটি হলুদ গুঁড়ো এবং চিনি মেশান। এরপর অল্প আঁচে 10 থেকে 15 মিনিট ফুটান। ফুটানোর সময় সামান্য গোলমরিচ গুঁড়ো দিতে পারেন। একে ঠান্ডা হতে দিন এবং কুসুম কুসুম গরম হলে পান করুন। উপকারগুলো পেতে প্রতিদিন হলুদ দুধ পান করতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আপনার যে কোনো স্বাস্থ্য বিষয়ক সমস্যা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আমরা যথাযথ পরামর্শ দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।